আসসালামু আলাইকুম, এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তো সামনে তোমাদের জন্য পরপর দুইটা ধাক্কা। প্রথম ধাক্কা, ইসলাম শিক্ষার আগে কোনো ধরনের বন্ধ নেই। দ্বিতীয় ধাক্কা, তোমাদের সামনে গণিত পরীক্ষা। এবং গণিতে আমাদের সব স্টুডেন্টেরই কম বেশি ফোবিয়া কাজ করে। এতগুলো চ্যাপ্টার এই অল্প কয়েকদিনে তুমি কিভাবে রিভিশন দিবে এবং কিভাবে রিভিশন দিলে তোমার এইটটি প্লাস মার্ক তোলা ইজি হবে, সেটা আজকের ভিডিওতে আমি বলে দিব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। হ্যাঁ, তো তোমাদের একটা আমি প্ল্যান করে দিয়েছি যে প্ল্যান ওয়াইজ তোমরা আজকে সকাল থেকে যদি শুরু করো তাহলে তোমার ইসলাম শিক্ষা, তারপরে হচ্ছে তোমার ম্যাথ, সবকিছু তোমার কাভার হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই পিডিএফটা আমি দিয়ে দিয়েছি। এই পিডিএফটা হচ্ছে প্রত্যেকটা পরীক্ষার আগে আমি দিয়ে দিই যে তো কিভাবে পড়াশোনা করবে, কিভাবে কমপ্লিট করবে, কখন কতটুকু কমপ্লিট করবে। তো স্টুডেন্টরা এই পিডিএফ থেকেই তোমার হচ্ছে প্রিপারেশন নেয়। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। গ্রুপে অলরেডি প্রায় সাতশো ষাট প্লাস মেম্বার, হ্যাঁ সাতশো ষাট প্লাস মেম্বার। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিবে এবং আমাদের লাইভ ক্লাসগুলো কিন্তু ফেসবুক পেজে হয়, তো ফেসবুক পেজটিও লাইক দিয়ে নিবে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। তো দেখো, তোমার যেহেতু ইসলাম শিক্ষার আগে বন্ধ নেই, তো ইসলাম শিক্ষার আগে তুমি হচ্ছে ইসলাম শিক্ষায় তো তোমার সিকিউ এবং এমসিকিউ এই দুইটা প্রিপারেশনই তোমার নিতে হবে, তাই তো? সিকিউ এবং এমসিকিউ। তো সিকিউ এবং এমসিকিউ তোমার হচ্ছে দুইটা একই সাথে একই দিনে রিভাইজ দেওয়া পসিবল না। তুমি ম্যাথ দিয়ে এসে এমনিতে তুমি এক্সস্টেড থাকবে, এমনিতে তুমি টায়ার্ড থাকবা টায়ার্ড থাকবা তো তোমার হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে আগে এমসিকিউটা আগায় রাখা। তো তুমি আজকে সকাল অর্থাৎ শুক্রবার সকাল এবং শুক্রবার দুপুরে তুমি ইসলাম শিক্ষার এমসিকিউ গুলো কমপ্লিট করে রাখতে পারো। তো এমসিকিউ কোথা থেকে কমপ্লিট করবা? তোমার এমসিকিউ যেখানে বলে দেওয়া আছে এমসিকিউ তুমি টেস্ট পেপার থেকে বোর্ড ও স্কুলের এমসিকিউ সলভ করবে। হ্যাঁ, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমার সাপ্লিমেন্ট দিয়ে দেওয়া আছে পাঞ্জেরির, যে সাপ্লিমেন্টে তোমার হচ্ছে সব ধরনের এমসিকিউ দিয়ে দেওয়া আছে। তো যে ধরনের যে এমসিকিউ পাশে তোমার বোর্ড এবং স্কুলের নাম উল্লেখ থাকবে, শুধুমাত্র সেই ধরনের এমসিকিউ গুলো সলভ করবে। তো এমসিকিউ তোমার ইসলাম শিক্ষা আজকে সকাল এবং দুপুরের মধ্যে কমপ্লিট করে ফেলো। হ্যাঁ, আর এখন আসি ম্যাথে। তো ম্যাথে ম্যাথে তো তোমার ষাটটা সৃজনশীল অ্যান্সার করতে হবে, তাই না? তো ষাটটা সৃজনশীল অ্যান্সার করতে গেলে তো তোমার সবগুলো চ্যাপ্টার টার্গেট করা দরকার নেই। তো আমি তোমাদের কিছু ইজি ইজি চ্যাপ্টার এবং যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট প্রতিবার বোর্ডে এসেছে, রিপিট হয়েছে, এমন চ্যাপ্টারগুলো দিয়েছি। হ্যাঁ, তোমরা চাইলে সাফল করে নিতে পারো। যেমন কেউ যদি তিনের বদলে চার ভালো পারো, লগ ভালো পারো, লগ লগ থেকে ম্যাথ দিতে পারো, it's up to you. হ্যাঁ, তো সবাই কি করে শুরু থেকে শেষে রিভাইজ দেয়, রাইট? প্রথমে হচ্ছে তোমার বীজগণিতিক রাশি থেকে রিভাইজ দেয়, তারপরে সেটের অঙ্ক করে, সবাই এভাবে রিভাইজ দেয়। কিন্তু আমি তোমাকে বলবো যে পিছন থেকে সামনে, মানে রিভার্স রিভাইজ দাও। হ্যাঁ, এটাকে বলে রিভার্স মেথড।
রিভার্স মেথড মেথড। আর তোমার পরিসংখ্যান হচ্ছে সব থেকে ইজি, পরিসংখ্যান এই চ্যাপ্টারটা হচ্ছে সব থেকে ইজি এবং শিওর শট দশ নাম্বার। এখানে দশ নাম্বার মিস করার কোনো কারণই নাই। হাতে গোনা কয়েকটা ম্যাথ টাইপ আছে, গড়, মধ্যক, প্রচুরক, অজীব রেখা, গণসংখ্যা, বহুভুজ, আর হচ্ছে তোমার হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। এই কয়েকটা টাইপ যদি তুমি করে যাও, আমি হচ্ছে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের, এই দেখো আমি তোমাদের রিভিশন টেকনিক দিয়ে দিছি যে প্রতিটা চ্যাপ্টারের আমি উদাহরণ এবং অনুশীলনী দাগিয়ে দিয়েছি। হ্যাঁ, অলরেডি পিডিএফ হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে, দাগানো বইয়ের পিডিএফ। তো এই দাগানো যেই ধরনের উদাহরণ এবং যেই ধরনের অনুশীলনী দাগিয়ে দিয়েছি, তোমার একমাত্র কাজ হচ্ছে তোমার ওই চ্যাপ্টারের যতগুলো বোর্ড আছে, হ্যাঁ, সেম ধরনের বোর্ডের সেম ধরনের টাইপের দুইটা করে ম্যাথ করে যাবা। ধরো তোমার টোটাল টাইপ আছে, যেমন গড় প্রস্তুত করো, এটা একটা টাইপ, মধ্যক প্রস্তুত করো, এটা একটা টাইপ, প্রচুরক প্রস্তুত করো বা অজীব রেখা অঙ্কন করো, এগুলো একটা টাইপ। তো সবগুলো টাইপের প্রথমে একটা করে সবগুলো টাইপের ম্যাথ করবা বোর্ডের। হ্যাঁ, তো একটা করে ধরো পাঁচটা টাইপ যদি থাকে তাহলে তুমি পাঁচটা সিকিউ সলভ করলা। হ্যাঁ, তো যদি পারো আরো পাঁচটা সলভ করে যাবো, অর্থাৎ টোটাল দশটা যদি তুমি সিকিউ সলভ করো ম্যাথ টাইপের উপরে, তাহলে তোমার মোটামুটি প্রিপারেশন কমপ্লিট। হ্যাঁ, তো কিভাবে তুমি সলভ করবে, যে প্রতি চ্যাপ্টারের যে উদাহরণ এবং অনুশীলনী দাগিয়ে দিয়েছি বা দাগিয়ে দিব, ওই উদাহরণ এবং অনুশীলনী রিলেটেড যে ম্যাথগুলো আছে দেখলেই বুঝবা। যেমন তোমার চ্যাপ্টার ওয়ানে প্রমাণ করে যে এটা একটা অমূলদ সংখ্যা, এটা হচ্ছে একটা টাইপ। তো তোমার দেখবা সৃজনশীলেও যে বোর্ড বোর্ড চ্যাপ্টার ওয়ান থেকে বোর্ডে খুব কম আসছে যদিও, তাই আমি চ্যাপ্টার ওয়ান এখানে ইনক্লুড করিনি। তাও যদি দেখো যে বিভিন্ন স্কুল বা কলেজে তোমার এইভাবে দিয়ে দেওয়া আছে, হ্যাঁ, যে প্রমাণ করো যে রুট সেভেন একটা অমূলদ সংখ্যা, তো এটাকে বলে টাইপ। তো যেই টাইপের উদাহরণ এবং অনুশীলনী দাগিয়ে দেওয়া হয়েছে বই থেকে, ওই টাইপের উদাহরণ এবং অনুশীলনী রিলেটেড বোর্ড কোশ্চেন তুমি সলভ করে যাবে। হ্যাঁ, তো কিভাবে সলভ করবা, আঠারো তারিখে তুমি পরিসংখ্যান সলভ করে ফেলবা যত ধরনের। আগে হচ্ছে উদাহরণ প্র্যাকটিস করবা, উদাহরণ আগে রিভাইজ দিবা। তো তোমার প্রথম কাজ কি, এক নাম্বার কাজ কি, তোমাকে আমি স্টেপ বাই স্টেপ বলে দিই। হ্যাঁ, এক নাম্বার কাজ কি, তোমার এক নাম্বার করণীয় কি, এক নাম্বার করণীয় হচ্ছে তোমার এই রুটিনটা দেখা, রুটিনটা দেখা। দুই নাম্বার করণীয় হচ্ছে রাত থেকে পরিসংখ্যান, ধরো পরিসংখ্যান তুমি ধরছো, তো পরিসংখ্যানের প্রথমে কি কমপ্লিট করবা, কি বলছি যে রুটিনে দেওয়া চ্যাপ্টারগুলোর প্রথমে বোর্ড এবং স্কুলের এমসিকিউ সলভ করবে, অর্থাৎ প্রথমে তোমার এমসিকিউ সলভ করবা পরিসংখ্যানে, ঠিক আছে। আচ্ছা, তো এমসিকিউ সলভ করার পর তুমি কি করবা, তুমি আমাদের যে দাগানো বইটা দেওয়া আছে, দাগানো বুক, এই দাগানো বইয়ের তোমার উদাহরণ, উদাহরণ এবং অনুশীলনী অনুশীলনী যেগুলো মার্ক করে দেওয়া আছে, যেগুলো মার্ক করে দেওয়া আছে ওইগুলা একটা টানা রিভাইজ দিবা। রিভাইজ দেওয়ার পরে চার নাম্বার কাজ হচ্ছে তোমার বোর্ড প্র্যাকটিস করা। হ্যাঁ, যেই টাইপের উদাহরণ এবং অনুশীলনী মার্ক করে দেওয়া আছে ওই টাইপের তোমার বোর্ড পাঁচটা প্লাস পাঁচটা দশটা সলভ করে যাবা। বিগত বছরের যে বোর্ড টাইপগুলো আছে ওখান থেকে দশটা সলভ করে যাবা। হ্যাঁ, তো এই হচ্ছে তোমার কাজ। এই কয়েকটা স্টেপ যদি ফলো করো তোমার ম্যাথ প্রিপারেশন এবং ইসলাম শিক্ষা প্রিপারেশন তোমার ডান হয়ে যাবে। ঠিক আছে? তো উনিশ তারিখে তুমি যে কাজটা করবো, অধ্যায় নয় দশ অর্থাৎ ত্রিকোণমিতি। আমি কি বলছি যে আমরা রিভার্স মেথডে যাব, সবাই হচ্ছে শুরু থেকে শেষে যাই, আমরা শেষ থেকে শুরুতে আসবো। পরিসংখ্যানে তোমার দশ মার্ক কনফার্ম, ত্রিকোণমিতি থেকে দুইটা সৃজনশীল মাস্ট আসে। হ্যাঁ, চ্যাপ্টার টেন থেকে একটা আসবেই, চ্যাপ্টার নাইন থেকে একটা আসবে। ঠিক আছে? তো চ্যাপ্টার নাইন টেন এই দুইটা ভালো মতো কমপ্লিট করে যাবা, ত্রিকোণমিতিরও দাগানো বই দিয়ে দেওয়া আছে। তারপর হচ্ছে আমরা জ্যামিতি রিভাইজ দিব, অধ্যায় ষোলো, আচ্ছা জ্যামিতি হচ্ছে পরের দিন রাখছি। তারপর হচ্ছে আমরা হচ্ছে বীজগণিত রিভাইজ দিব, অধ্যায় ষোলো কমপ্লিট করবা, তারপর অধ্যায় দুই তিন কমপ্লিট করবা, অধ্যায় এগারো তেরো কমপ্লিট করবা। তো তোমরা এটা নিজেদের স্ট্রং জোন ওয়াইজ, মানে তোমার যদি এগারো তুমি পারো না, তুমি বারো পারো, তুমি বারোই দিবা। কিন্তু বারো থেকে কিন্তু বিগত বছরের সৃজনশীল খুব কম আসছে, তাই আমি বারো এক্সক্লুড করে দিছি। আমি ওই চ্যাপ্টারগুলাই রেখেছি যে চ্যাপ্টারগুলো আমার কাছে মনে হয়েছে যে সোজা প্লাস বিগত বছরে মাস্ট কোশ্চেন এসেছে, এমন ধরনের চ্যাপ্টারই এখানে রাখা আছে। ঠিক আছে? তো অধ্যায় এগারো তেরো তুমি বিশ তারিখে কমপ্লিট করে ফেলবা। তারপরে অধ্যায় সাত থেকে অর্থাৎ জ্যামিতি থেকে তুমি সম্পাদ্যগুলো শিখে ফেলবা। সব থেকে ইজি কিন্তু তোমার সম্পাদ্য, হ্যাঁ সব থেকে ইজি কিন্তু তোমার সম্পাদ্য। তুমি জাস্ট আঁকা আঁকি পারলে কি কিভাবে আঁকছো ওটা যদি ডেসক্রাইব করে দাও তাহলে তোমার সম্পাদ্যতে দশে দশ নিশ্চিত। বাকি থাকলে তোমার উপপাদ্য, উপপাদ্য মুখস্থ ছাড়া উপায় নেই। বৃত্তের কয়েকটা উপপাদ্য দাগিয়ে দিয়েছি, ওই বৃত্তের উপপাদ্যগুলো ভালো মতো দেখে যাবা। হ্যাঁ, আর জ্যামিতির কিছু কিছু অনুসিদ্ধান্ত আছে, ওই অনুসিদ্ধান্তগুলো কিন্তু তোমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এমসিকিউতে চলে আসে। ঠিক আছে? তো তোমাদের এই যে কয়েকটা স্টেপ দেখিয়ে দিলাম, এই স্টেপগুলো ঠিকঠাক মতো ফলো করো, আর এই রুটিনটা যদি ঠিকঠাক মতো অ্যাপ্লাই করতে পারো তাহলে ইনশাল্লাহ তোমার ম্যাথে একটা ভালো রেজাল্ট চলে আসবে। আরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাদের ফেসবুক বুকের কমেন্ট, ফেসবুকের যে পেজ আছে ফেসবুক পেজের কমেন্টে জানাতে পারো, প্লাস এই ইউটিউব এই যে ভিডিওটি দেখছো এই ইউটিউবে কমেন্টেও তোমাদের সমস্যার কথা জানাতে পারো। তো আশা করি সবার ম্যাথ এক্সাম এবং ইসলাম শিক্ষা এক্সাম দুটোই ভালো হবে। সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।